আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সাধারণ শেখ হাসিনার দেখা মিলবে 16ই নভেম্বর। প্রধানমন্ত্রীকে আমরা সবসময় নিউজে দেখি, কিন্তু এই ডকু-ড্রামাতে তাকে একজন সাধারণ মানুষ হিসেবে দেখতে চেয়েছি। তার জীবনের ঘটনাগুলো ধরার চেষ্টা করেছি। এটা খুবই সংবেদনশীল। শেখ হাসিনাকে নিউজের উপাদান নয়, তাকে একজন সাধারণ মানুষ হিসেবে তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনী নিয়ে নির্মিত তথ্যচিত্র হাসিনা আ ডটারস টেল সম্পর্কে আনুষ্ঠানিকভাবে জানাতে আজ মঙ্গলবার রাজধানীর কৃষিবিদ মিলনায়তনে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানেই এসব কথা বলেন হাসিনা আ ডটারস টেল নির্মাতা Rezaur Rahman Khan Piplu. Centre for Research and Information CRI এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনের ঘটনা নিয়ে নির্মিত তথ্যচিত্র হাসিনা আ ডটারস টেল মুক্তি পাচ্ছে 16ই নভেম্বর। ঢাকার 3টি ও চট্টগ্রামের একটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এই তথ্যটি। ঢাকার মধুমিতা স্টার সিনেপ্লেক্সে ও ব্লকবাস্টার সিনেমা এবং চট্টগ্রামের সিলভার স্ক্রিনে দেখানো হবে হাসিনা আ ডটারস টেল। গবেষণা প্রতিষ্ঠান সিআরআই ও অ্যাপলবক্স ফিল্মসের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে ডকুড্রামা হাসিনা আ ডটারস টেল। 2 বছরের গবেষণা ও 3 বছরের নিরলস প্রচেষ্টায় এই ডকুড্রামা নির্মিত হয়েছে। এর প্রযোজক হচ্ছেন বঙ্গবন্ধুর দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। 70 মিনিট দৈর্ঘ্য তথ্যচিত্রটি বানিয়েছে পরিচালক রেজাউর রহমান খান পিপলু। রেজাউর রহমান খান পিপলু বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনৈতিক ও পারিবারিক জীবনে এত উত্থান পতন, এগুলো দেখেই কাজ করার আগ্রহ পেয়েছি। এটা খুবই সাধারণ একটা মানুষের উত্থানের একটি গল্প। প্রধানমন্ত্রী কি চূড়ান্ত তথ্যটি দেখেছেন? সাংবাদিকের এমন প্রশ্নে পরিচালক রেজাউর রহমান খান বলেন, প্রধানমন্ত্রী দেখতে চাননি, তবে আমরা তাকে জোর করে দেখিয়েছি। পরিচালক হিসেবে তিনি স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিয়েছেন। আসন্ন নির্বাচনের আগে তথ্যচিত্রটি প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নে পরিচালক বলেন, আমাদের এই ধরনের উদ্দেশ্য ছিল না। তথ্যচিত্রটি নির্বাচন বা রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে আমরা অতটা ভাবিনি। আমরা শুধু একজন সাধারণ কন্যার গল্প বলার চেষ্টা করেছি। গত 27 সেপ্টেম্বর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্যচিত্রের 2 মিনিট 48 সেকেন্ড ব্যাপী একটি ট্রেলার প্রকাশিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার বর্ণনায় ওই ট্রেলারটি ব্যাপক সাড়া ফেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সংবাদ সম্মেলনে সিআরআই এর নির্বাহী পরিচালক সাব্বির বিন শামস বলেন, 10 বছর ধরে প্রধানমন্ত্রীকে আমরা শুধু প্রধানমন্ত্রীর ভূমিকায় দেখেছি, কিন্তু এই তথ্যচিত্রে তাকে আমরা দেখব একান্ত নিভৃতে একা মানুষটাকে, একটি জাতির স্বপ্নদ্রষ্টা শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে। সংবাদ সম্মেলনে আরও বক্তব্য দেন বিজ্ঞাপনী সংস্থা গ্রে অ্যাডভার্টাইজিং বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ গাউসুল আলম ও শিবকুমার শীল। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।